হেই এভরিওয়ান, দেখতেই পাচ্ছ সাজুগুজু করে, সাজুগুজু মানে আর কি ওই আর কি আমার সাজের সব থেকে মানে বেশি পছন্দের যেটা সেটা হলো লিপস্টিক, আর সাথে কিন্তু আজকে একটু অন্যরকম চুড়িও পরেছি। তো সাজুগুজু করেই বলছি, সাজুগুজু করেই ঘুরতে বেরিয়ে পড়েছি, একটু ঘুরু ঘুরু যাচ্ছি। প্রায় এক মাস হয়ে গেল, মানে পাটনিটপ থেকে যখন থেকে এসেছি তারপর থেকে এক মাস হয়ে গেছে কোথাও ঘুরতে বেরোয়নি। তো ফাইনালি আজকে ঘুরতে বেরিয়েছি, আমি ভীষণ হ্যাপি। মানে প্রায় চারটে সানডের পরে এই যে আজকে বেরোতে পারলাম, মানে চারটে সানডে হয়ে গেল, মানে চারটে সানডের সময় আমরা আবার যাচ্ছি। তো তোমাদের দাদাভাইকে কালকে আমি অনেক করে বলছিলাম চলো না কোথাও ঘুরে আসি, ভালো লাগছে না। হ্যাঁ, তো সেই আর কি, এই জন্যই ঘুরতে বেরিয়ে পড়েছি। তো আজকে অ্যাকচুয়ালি যেখানে যাচ্ছি সেখানে হচ্ছে ঈশানীর খুব ভালো লাগবে, কারণ ওখানে কিন্তু চলো কি আছে না আছে সেগুলো তোমরা সামনে গেলেই দেখতে পাবে ভিডিওতে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। বাই the way, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছে, সুস্থ আছে। সকলের সুস্থতা কামনা করে নতুন আরও একটি সুন্দর ভ্লগ তোমাদের সামনে নিয়ে এসেছি। তোমরা ভ্লগ দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। আর সত্যি কথা বলতে আমাদের ওয়েস্ট বেঙ্গলের আবহাওয়া বা রাস্তাঘাট পরিবেশ যেরকম থাকে, এখানে কিন্তু তার থেকে অনেকটাই আলাদা। আমি ওয়েস্ট বেঙ্গল বলবো না, কারণ ওয়েস্ট বেঙ্গলের সব জায়গা তো আর আমি যাইনি। তবে মানে আমি আমাদের যতটুকুনি আমি দেখেছি আর কি, মানে মেদিনীপুর, তমলুক, কলকাতা, এর থেকে না মানে এই দিকের রাস্তাঘাট একদমই অন্যরকম। কারণ আঁকা বাঁকা রাস্তা, তার সাথে সাথে চারিদিকে তাকালেই শুধু পাহাড়, আর পাহাড়ের কোলে ছোটো ছোটো ঘর, ছোটো ছোটো ঘর বলা ভুল, ওই বাড়িগুলোই কিন্তু কাছে গেলে অনেকটা বড় দেখতে লাগে। কিন্তু হচ্ছে গিয়ে মানে দূর থেকে ছোটো ছোটো, মানে একটা সাদা সাদা, খুব সুন্দর, খুব সুন্দর। মানে এখানে এলে না তুমি শুধু রাস্তাই দেখতে থাকবে, রাস্তা দেখলেই তোমার যেন মানে সার্থক হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আমরা এই যে দেখো পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে। তো এসে এখানে এই যে গাড়ি পার্কিং করেছি, আর এই যে ঈশানী তো ভীষণ হ্যাপি, ও তো ঘুরতে এলে সব থেকে বেশি খুশি হয়ে যায়। তো আমি তোমাদের জানো, চলো এখন মানে এরপরে ওরা টিকিট টিকিট কাটবে গাড়ি পার্কিং করার পরে। তোমাদের আজকে একটা কথা বলি, কালকের ভ্লগটা অনেকেই ভালো করে দেখেছো, অনেকে আবার ঠিক করে না দেখেই আমাকে কংগ্রাচুলেশনস জানাচ্ছ যে আমি দ্বিতীয়বারের জন্য মা হতে চলছি। প্লিজ কালকের ভ্লগটা আমার রিকোয়েস্ট, তোমরা একটু ভালো করে দেখো। হ্যাঁ, কারণ তোমরা সবাই আমাকে যেটা ভেবে আশীর্বাদ করছে, আসলে তো ওরকম কিছুই না, তাই না? তোমাদের সামনেই আমি কালকে টেস্ট করে দেখিয়ে দিয়েছি। তাছাড়াও অনেক আগে থেকে তোমরা বারবার বলছিলে যে আমি প্রেগনেন্ট প্রেগনেন্ট, তেঁতুল খেতে যাচ্ছি, টক খাচ্ছি, তো তার জন্যই আমি আরও আজকে ক্লিয়ার করে দিলাম। কিন্তু কি বলতো, আসলে আমরা হচ্ছে ওই গ্রামের ওইদিকে তো মানে বড় হয়েছি, তো তার জন্য আমরা একটু টক জিনিসটা পছন্দ করি খেতে। কিন্তু এখানে এসে ওই সেই প্যাকেট প্যাকেট তেঁতুল পাওয়া যায়, কারণ এখানে তেঁতুল গাছ তো নেই, প্যাকেট থেকে কিনে, মানে আমি প্রথমে জানতামই না যে এখানে তেঁতুল পাওয়া যাবে বলে, তো ফাইনালি মানে যাই হোক পেয়েছি, এরকম ব্যাপারগুলো। আর ওই যে দেখতে পাচ্ছ দূরে হরিণ, আসলে আমরা আজকে যেখানটাতে ঘুরতে এসেছি এখানে মানে বাঘ আছে, হরিণ, এরকমই আর কি। তোমরা নানান ধরনের পশু পাখি দেখতে পাবে। আর সেটা হচ্ছে ঈশানীর জন্য, ঈশানী তো ভীষণ খুশি, ওই জন্য দেখো হাততালি দিচ্ছে ও বাঘ টাগ দেখে। তো তাই কিন্তু আমি টক খাবো টক খাবো এরকম বলতাম, আমি কিন্তু একদমই না, মানে আমি আগেও বলেছি যে দ্বিতীয়বারের মতো আমি কোনোভাবেই মা হতে যাচ্ছি না।
যখন এরকম কিছু প্ল্যানিং করবো অবশ্যই তোমাদের জানাবো। আর এখানে এই যে দেখো ক্রোকোডাইল রয়েছে, মানে কুমির রয়েছে ভেতরে। তো এখানে থেকে কিন্তু আমি একটা জিনিস বলতে পারি, আমাদের কলকাতাতে যে চিড়িয়াখানাটা রয়েছে না, সেটা কিন্তু অনেক সুন্দর। সরি আমি বোধহয় কলকাতা বললাম, কলকাতা ঠিক না, আমরা যখন উড়িষ্যা ঘুরতে গেছিলাম তো ওইখানে আমি এই চিড়িয়াখানাটা দেখেছিলাম, মানে উড়িষ্যার ওই দিকে, তো সেইখানে আর কি ভীষণই সুন্দর। তো জানি না, আমি না ঠিক মনে করতে পারছি না, হয়তো ভুলভালও বলতে পারি। মানে ওই যে এর আগে আমরা পুরী ঘুরতে গেছিলাম না, তো পুরী থেকে ওই ওই দিকেই কোথাও একটা আমাদেরকে ঘুরতে নিয়ে গেছিলো, তো সেটাই আর কি, সেখানে অনেক আমরা দেখেছিলাম পশু পাখি।
দাঁড়াও দাঁড়াও, আরও আগে তোমরা ব্লগটা দেখবে, আর ব্লগটা দেখার আগে তোমাদেরকে আরও একবার আমি কিন্তু আমার স্কিন কেয়ার সম্পর্কে বলে দিতে চাই, কারণ তোমাদের কাছে অনেক প্রশ্ন আর অনেকেই কিন্তু ভালো রেজাল্ট পেয়ে আমাকে কমেন্টে জানাও, তো তার জন্য আবারও একবার ক্লিয়ার করছি। আর সত্যি কথা বলতে আমি বলেছিলাম যে আমি কিওর স্কিনের সঙ্গে ঠিক যেইভাবে আমার দিনগুলো যাবে, মানে আমার সফরটা আমি তোমাদের বলবো। সত্যি কথা বলতে তোমরা আমার স্কিনটা দেখতেই পাচ্ছ, মানে কত সুন্দর মানে গ্লোয়িং হয়ে উঠেছে আগের তুলনায়। সত্যি কথা বলতে আমি কিওর স্কিনের প্রোডাক্ট যখন আমি প্রথম প্রথম ইউজ করা শুরু করেছিলাম, তখন আমার এইগুলোতে পুরো মানে সেই ছাইয়া যেটাকে বলে, মানে পিগমেন্টেশনে পুরো ভর্তি ছিল আর অনেকটাই ডাল ডাল স্কিন ছিল। মানে আমি প্রেগনেন্সির পরে বা ঈশানি হওয়ার পরে তো নিজের যত্ন ঠিক করে নিতে পারতাম না, তো যার কারণে অনেকটা ডাল হয়ে গেছিলো স্কিন আর পুরো পিগমেন্টেশনে ভরে গেছিলো, সেগুলো সব ক্লিয়ার হয়ে গেছে। বিশ্বাস করো আমি ভীষণ হ্যাপি। হ্যাঁ, তো তার জন্যই আজকে তোমাদেরকে মানে কিওর স্কিন সম্পর্কে একটু আরেকবার বলবো। অনেকে মানে আবারও আমি বলে দিচ্ছি কীভাবে এগুলো পারচেস করতে হয়, কী ব্যাপার সবটা বলে দিচ্ছি, তোমরাও গিয়ে পারচেস করো, দেখবে রেজাল্ট পাবেই পাবে। আমি তো খুব ভালো রেজাল্ট পেয়েছি। কি বলতো, প্রথমে তোমরা যাও প্লে স্টোর থেকে গিয়ে কিওর স্কিন অ্যাপটা প্রথমে ইনস্টল করো, ইনস্টল করে ওখানে লগ ইন করে ফেল মানে মেল ফিমেল এটা সিলেক্ট করো। তো সিলেক্ট করার পরে ওখানে তোমাদের প্রবলেমটা সিলেক্ট করবে, কি কি প্রবলেম রয়েছে তোমাদের স্কিনের জন্য, বা তোমরা হেয়ারের জন্য কিন্তু যেতে পারো। তো আমি আজকে বেসিক্যালি স্কিনের জন্যই বলছি। তো আমার যেহেতু পিগমেন্টেশন এইসব প্রবলেমগুলো ছিল, আমি ওখানে সিলেক্ট করি। সিলেক্ট করার পর আমাকে ফ্রিতে একটা ডক্টর সাজেস্ট করে এবং সেই ডক্টর আমার সঙ্গে কনসাল্ট করার পরে আমার ব্যাপারে খুব সিম্পল সিধা সাদা কিছু প্রশ্ন করে। প্রশ্ন করার পরে কিন্তু আমার স্কিনের ভালো করে অ্যানালাইসিস করে ফটো তোলে আর কি, সাইড পোর্শন, ফ্রন্ট পোর্শন, এইদিকে সাইড পোর্শন, মানে সমস্ত ফটো ভালো করে অ্যানালাইসিস করার পরে বেশ কিছুক্ষণ টাইম নেয়। টাইম নিয়ে আমার ডেলি রুটিন মানে যেরকম খাওয়া দাওয়া, জল খাওয়া, মানে সব কিছুটা জানে লাইফস্টাইলের ব্যাপারে, সবটা জেনে সেইভাবে আমাকে ট্রিট করে যে তুমি এইভাবে সব কিছুটা করো, মানে খাওয়া দাওয়া করো, তাহলে ভেতর থেকে তোমার স্কিনটা আরও ভালো হবে। আর সাথে সাথে ওরা আমাকে একটা সুন্দর প্রোডাক্ট সাজেস্ট করে, তো সেই প্রোডাক্টটাই আমি কন্টিনিউ আজকে বলতে পারো অনেক মাস হয়ে গেল, ছয় মাস হয়ে গেল, ছয় সাত মাস হয়ে গেল আমি ইউজ করছি। ভীষণই হ্যাপি আমি কিওর স্কিনের সঙ্গে, মানে I love cure skin. আমি সত্যি ভীষণ হ্যাপি কিওর স্কিন প্রোডাক্টের সঙ্গে।
তোমরাও যারা যারা নানান সমস্যায় ফেস করছো, মানে অনেক ধরনের ক্রিম ইউজ করে ফেলেছো কিন্তু কোনো কাজ করছে না, ডক্টর দেখেছো তাও কাজ করছে না, তো আমি বলবো তোমরা একবার কিউর স্কিনটা অবশ্যই ট্রাই করতে পারো। হ্যাঁ, অনেকেই বলো দিদিভাই এটা কি সত্যি কাজ করে নাকি তুমি এমনিই বলছো? সত্যি বলছি, আমার দিক থেকে আমি কিন্তু ভীষণ হ্যাপি, খুব ভালো আমি রেজাল্ট পেয়েছি। তোমরাও যারা কিউর স্কিন থেকে প্রোডাক্ট পারচেস করতে চাও, লিঙ্ক আমার কমেন্ট বক্সে পিন করা আছে, সাথে ডিসক্রিপশন বক্সেও দেওয়া আছে, ওখান থেকে গিয়ে তোমরা লিঙ্কে ক্লিক করে প্রোডাক্টগুলো ইজিলি পারচেস করতে পারো। আর হ্যাঁ, প্রোডাক্টটা পারচেস করার সময় কিন্তু একদমই আমার promo code Kanika two hundred use করতে একদম ভুলো না, তাহলে কিন্তু তোমরা মানে প্রোডাক্টটার যে প্রাইস দেড় হাজার টাকা, মানে এক হাজার চারশো নিরানব্বই, সেখান থেকে আরও দুশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। আর এই প্রোডাক্টগুলি কিন্তু তিন মাস চলে। তো চলো ঝটপট করে পারচেস করো আর নিজেদেরকে সুন্দর করে নাও।
তো যাই হোক, তখন একবার ঈশানী দেখেছে, আর এখনও ওই যে দেখো ঈশানীর চোখে যেন ঘুম ঘুম জড়িয়ে আসছে, কারণ সকালবেলা উঠেছি তো, উঠে মানে সকালে ব্রেকফাস্ট টেকফাস্ট করে তারপর আমরা যেহেতু বেরিয়ে এসেছি, তো একটু সকালবেলা আমি পরোটা বানিয়েছিলাম, আলুর সবজি বানিয়েছিলাম, ঈশানীকে খাইয়েছি। তো অনেক সকাল সকাল উঠেছে, তাই আজকে হচ্ছে মানে ওর ঘুম ঘুম পেয়ে গেছে। আমরা তারপর ওইখানে জানো তো একটু খাবো বলে দাঁড়িয়েছিলাম যে একটু কোল্ড ড্রিঙ্কস বা জুস যদি বাচ্চাদের জন্য নেওয়া যায়, কিন্তু ওখানে কীরকম হচ্ছে মানে কুড়ি টাকার যে প্যাকেট জুসগুলো হয় সেগুলোর দাম বলছে একশো কুড়ি টাকা। তো তার জন্য আমরা সবাই বললাম যে থাক আর নেবো না, কারণ শুধু মুধু ফালতু খরচা করে লাভ নেই, সবাই জল খেয়েই এগোতে লাগলাম। আর ভেতরটা কিন্তু অনেকটা লম্বা, মানে উঁচু উঁচু পাহাড়ের দিকে আমাদেরকে উঁচুর দিকে উঠতে হচ্ছে, তো ওটাই বেশি কষ্ট। আমি তোমাদের দাদাভাই দূরে একটা চিতাবাঘ দেখাচ্ছিলো, তো আমি বললাম এখানে কাছে এসো, কাছে এলে দেখবে তোমরা মানে চিতাবাঘ দেখতে পাবে, এই যে দেখো এখানে রয়েছে, ঠিক আছে। তো আরও একটা মানে আমি কমেন্টের উত্তর দিতে চাই, কি জানো তো, তো মানে একজন একজন আমাকে বলেছিল আর কি যে গ্রামের মেয়ে তো জীবনে এইসব দেখে না। মানে আমি যখন একটু বাইরে ঘুরতে আসি তখন আমি কিন্তু প্রচুর আনন্দ পাই, একটু আনন্দ পেয়ে অন্যরকমই মানে উত্তেজনায় চিৎকার করে উঠি, লাফাই, আনন্দ পাই, তো বাচ্চাদের মতো করি। তো ওখানে আমাকে বলেছিল, হয়তো এই ভিডিওতেও জানি না এই ধরনের কমেন্ট আসবে কিনা, তো আমি বলে রাখি, সেখানে আমাকে বলেছিল যে গ্রামের মেয়ে জীবনে তো এইসব দেখেনি তাই এরকম করছে, ন্যাকামি করছে আর কি, এরকম কথাটা বলেছিল। আর নেগেটিভ কমেন্ট যে করেছে তার ভালো লেগেছে সে করেছে, কোনো অসুবিধা নেই, কিন্তু কী বলতো এই যে গ্রামের মেয়ে, তো এই কথাটাতেই আমার একটু আপত্তি আছে। দেখো গ্রামের মেয়ে বলে কি আমাদের আনন্দ করতে নেই, নাকি আমরা আনন্দ করতে পারি না, না আমাদের আনন্দ করার কোনো স্বাধীনতা নেই, অধিকার নেই, এইটুকুনি কথা একটু বলবে। হ্যাঁ, যারা মানে এরকম ভাবো, কারণ দেখো আমার যতটা জানা মানে গ্রামের মেয়ে হোক আর শহরেরই মেয়ে হোক, যেখানেরই মেয়ে হোক, তুমি কোথাও ঘুরতে গেলে সেই জায়গাটাকে কিভাবে আনন্দ উপভোগ করবে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। তুমি কোথাও ঘুরতে গিয়ে যদি না একটু আনন্দ ফিল করলে, একটু ভালো করে জায়গাটা না অনুভব নিলে, তো তাহলে কি দরকার ঘুরতে যাওয়ার, তাই না? এটা আমি আগেও বলেছি, গ্রামের মেয়ে বলে এইভাবে অপমানটা আমার মনে হয় যে কাউকে না করাটাই ভালো। গ্রামের মেয়ে কেন, গ্রামের মানুষেরাও কিন্তু মানুষ হয়। আর এখানে দেখতে পাচ্ছ এই যে ভাল্লুক, কত বড় বড় ভাল্লুকগুলো রয়েছে, ঈশানী এটা দেখেও খুব খুশি পাচ্ছে। তো আমার কথা হচ্ছে ওটাই যে গ্রামের মেয়ে হোক তারাও কিন্তু মানুষ হয়, তাদেরও ইচ্ছে হয় একটু ভালোভাবে বাঁচার, ভালো ভালো জায়গা দেখার, ভালো ভালো খাবার খাবার, ঘোরার। হ্যাঁ, আসলে কি বলতো আমাদের গ্রামের দিকে সব কিছু অ্যাভেলেবেল থাকে না যেটা শহরে থাকে, কিন্তু তার মানে এখন কিন্তু অনেক জায়গায় গ্রামও অনেক উন্নত হয়ে গেছে।
গ্রামের মেয়েরা কি জানো তো অল্পতেই খুব সন্তুষ্ট হয়ে ওঠে, তার কারণেই তারা যখন এই অল্প কিছুই দেখে না, এতটাই বেশি খুশিতে আনন্দে আত্মহারা হয়ে যায় যে সেটা দেখে অনেকেরই হয়তো মানে ন্যাকামি লাগতে পারে। এটাই হচ্ছে আমি বলতে চাচ্ছি। কিন্তু আমার নিজস্ব আমি বলি, দেখো মানুষ যে যেভাবে ভালো থাকতে চায় তাকে সেইভাবে ভালো থাকতে দেওয়াটাই ভালো, তাই না? অন্যের ব্যাপারে এত কিছু না বলে যদি তোমার ভালো লাগে তুমি ভিডিও দেখো, যদি খুব খারাপ লাগে তুমি এবার ভালোবেসেও বলতে পারো কোনো কথা, যদি কোনো কিছু খারাপ লাগে, কিন্তু কাউকে মানে ছোট করাটা ঠিক নয়, বিশেষ করে গ্রামের মেয়েরা, মানে এই কথাটা আমার ঠিক ভালো লাগে না আর কি। কাউকে ছোট করা ঠিক না, গ্রামের হোক শহরের হোক সবাই আমরা মানুষ। তো যাই হোক, আমি অনেক বেশি কথা বলি সেটা আমি নিজেও জানি, অনেকে হয়তো বলবে বেশি বেশি কথা বলো, আসলে আমি অনেক বেশি কথা বলি আর আমার এই কথার জন্যই কিন্তু আমাকে অনেক ভালোবাসে। কালকে আমি এফবিতে লাইভ এসেছিলাম, তো সেখানে সত্যি বলতে সবাই এত ভালোবাসা দিয়েছে আমাকে আমার কথার জন্য, মানে কি বলবো। তো যাই হোক, এই যে দেখো এখন হচ্ছে আমরা এই যে হেঁটে হেঁটে ঘুরতে ঘুরতে যাচ্ছি।
তো ফাইনালি আমরা এখান থেকে ঘুরে এবার বিদায় নেব। এর থেকে আমাদের কিন্তু যাই বলো তাই বলো, কলকাতাতে যে পার্ক রয়েছে দারুণ কিন্তু বলো, কলকাতাতে যেটা হচ্ছে চিড়িয়া,
না এটাও খারাপ না, টাইম পাসের জন্য ঠিক আছে।
হ্যাঁ টাইম পাসের জন্য ওখানে আরো বেশি বেশি আছে, এখানে কম।
তোমরা আগলি হপ্তা দেখতে থাকো, আমরা তোমাদের দেখাবো জম্মুতে বাঘই বহু।
আচ্ছা হ্যাঁ, আদৌ যেতে পারবো কিনা, আদৌ মানে আউটপাস পাবে কিনা তার ঠিক নেই।
হ্যাঁ না পেয়ে আগলি সানডে।
হুম, শুধু ডায়লগ। আমরা এখন নিচের দিকে যাচ্ছি বলে একটু শান্তি, ওপর
তোমার দিদি চার দিন এসে সবকিছু জানে। আমরা এসেছি এখন, আচ্ছা সরি, আমরা এখন যাচ্ছি, এসেছি না, এক্সিট দিয়ে বেরোচ্ছি। তাই আমি আমার মা, একে আমি কি দেখিয়েছি? ক্রোকোডাইল, টাইগার, আর কি দেখেছো বাবা? এলিফ্যান্ট,
এলিফ্যান্ট কই দেখলো? এলিফ্যান্ট নেই এখানে, জম্মুতে এলিফ্যান্ট নেই। দেখবে?
ডিয়ার,
আচ্ছা
শিয়াল দেখে আসো।
হুম,
তো এরপরেই হচ্ছে ঈশানী একটা মানে কেলেঙ্কারি ঘটিয়েছে, দাঁড়ো তোমাদের দেখাচ্ছি।
দেখবো, আসো। ওইটা দাও, ওইটা দাও, দাও আমাকে দাও। হ্যাঁ কি হয়েছে? দেখো ভেঙে ফেলেছে, মহান কাজ করেছে আমার সোনামা। ঠিক আছে, ঘুরতে এসে রূপোর বালাকে পুরো ভেঙে ফেললো। কি হবে এটা? হ্যাঁ
চলো ফটো তুলবো নি?
চলো দেখো জম্মু জু।
তো যাই হোক, বাচ্চা মানুষ খেলতে খেলতে হয়ে গেছে, আর এটা হওয়ারই ছিল। তো রূপোর বালাটা কোনো অসুবিধা নেই। তো তারপরে ওই যে দেখো আমরা এখন বাড়ি ফিরবো, আর ফেরার পথে রাস্তাতে এসে ফ্রেশ জুস খেলাম ফলের। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো জানি।